আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ ফেব্রুয়ারি'২৪ বিএনপির প্রতি আবারও কঠোর হচ্ছে সরকার। কি শুরু হয়েছে দেখুন। আরও ৯ মামলা গ্রেপ্তার মির্জা আব্বাস। স্পষ্টতই বোঝা যায় যে বিএনপির প্রতি যদি নির্বাচনের পর সরকার নরম হতো, যদিও প্রথম দিকে একটু নরম হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, অনেকগুলো মামলায় বিএনপি নেতাদের জামিন দিয়েছে, কিন্তু আবার যখন বিএনপি কালো পতাকা মিছিল নিয়ে রাজপথে নামলো এবং সরকারের সামনে অর্থনৈতিক দুরবস্থা, এমনকি চীনের খপ্পরে পড়ে দেউলিয়া হয়ে যাওয়ার মতো সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না, এরকম অনেক হিসাব নিকাশ যখন সামনে আসলো, তো সরকার অর্থনৈতিকভাবে বেকায়দায় পড়লে, ব্যাকফুটে চলে গেলে তার সুযোগ ডেফিনেটলি বিরোধী দলগুলো নেবে। এই পরিস্থিতিতে সরকার বিএনপির প্রতি আবারও কঠোর হচ্ছে। সেই কঠোর হওয়ার বেশ কিছু আলামত তো আমরা আগেই দেখেছি দর্শক। কিছু হচ্ছে তাদের একেবারেই শান্তিপূর্ণ কালো পতাকা মিছিলে দেশব্যাপী ব্যাপক বাধা দিয়েছে সরকার, পুলিশ বাধা দিয়েছে, গ্রেপ্তার করেছে, যুব মহিলা লীগকে অস্ত্র হাতেও দেখা গিয়েছে, এর আগে যুবলীগকে প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিতেও দেখা গিয়েছে। এর মানে বিএনপিকে রাজনৈতিকভাবে, প্রশাসনিকভাবে হয়রানি দমন পীড়নের মিশন সরকার আবারও হাতে নিয়েছে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। ডক্টর মঈন খানকেও ভয় দেখিয়েছে, ওটা একটা বার্তা ছিল। মঈন খানকে থানায় তুলে নিয়ে যাওয়া, টেনে হিঁচড়ে আবার ছেড়ে দেওয়া, এটা একটা বার্তা যে আন্দোলন জোরালো করলে এখন যে দুই চারজন আপনারা বাইরে আছেন, মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমুর রহমান, এদেরকেও ছাড় দেওয়া হবে না, সবাইকে ভিতরে ঢোকানো হবে, এরকম একটা বার্তা দেওয়া হয়েছে। তারই মধ্যে আবার দেখেন, যেহেতু নির্বাচন শেষ, সরকার গঠন হয়েছে, এখন স্বাভাবিক প্রক্রিয়ায় নেতাদের মুক্তির একটা বিষয় স্বাভাবিকভাবেই সামনে আসবে বা মুক্তি পাবে, এটাই অনুমেয় ছিল। কিন্তু আমরা দেখছি কি না, ব্যাপকভাবে গ্রেপ্তার, মুক্তি পাচ্ছে না। মির্জা ফখরুল বা সিনিয়র নেতারা তো মুক্তি পায়নি, কয়েকদিন মুক্তির প্রক্রিয়াটা চললো, আবার যথেষ্ট থেমে গেছে। মানে বিএনপি রাজপথে একটু সক্রিয় হয়েছে, মুক্তির প্রক্রিয়া তো থেমে গেছে, একই সাথে সিনিয়র নেতাদের নামে নতুন নতুন বা নতুন নতুন হয়রানি। আরও ৯ মামলায় গ্রেপ্তার মির্জা আব্বাস। চিন্তা করছেন, আরও ৯টা মামলায়। তো এই ৯টা মামলায় জামিন পেতে আরও কত সময় লাগবে? এর মানে মুক্তির পথ আরও দীর্ঘ হচ্ছে। এভাবে নানানভাবে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বিএনপি নেতাদের। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, বিএনপির প্রতি সরকার আরও বেশি কঠোর হচ্ছে। রাজধানীর পৃথক ৯ মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের গ্রেপ্তার দেখিয়েছে আদালত। বৃহস্পতিবার ১ ফেব্রুয়ারি ঢাকায় পৃথক দুই পৃথক দুই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখান। আইনজীবী মহিউদ্দিন চৌধুরী এই তথ্য জানিয়েছেন। এদিন কারাগার থেকে মির্জা আব্বাসকে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত পল্টন থানার ৫ মামলা এবং ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিন আদালত রমনা মডেল থানায় ৪ মামলা গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। যাই হোক, এই যে নতুন মামলায় গ্রেপ্তার দেখানো বা মঞ্জুর করা, তো এগুলো যে পলিটিক্যালি মোটিভেটেড, এগুলো জনগণ ভালোভাবেই বুঝে। সরকার চাইলে এটা আদালত স্বাধীনভাবে কাজ করছে সেটা মেনে নিলেও এটা তো সরকারের কাজ, সরকার আবেদন করেছে গ্রেপ্তার দেখানোর। রাষ্ট্রপক্ষ তার জামিনের বিরোধিতা না করলে, নতুনভাবে রিঅ্যারেস্ট দেখানোর আবেদন না করলে তো আর আদালত এমনি এমনি এই কাজ করতো না। এর মানে সরকারের উদ্যোগ, সরকারের পলিসি বিএনপিকে আবার চাপে রাখা, নেতাদের মুক্তি আরও দীর্ঘমেয়াদী করা। রাজধানীর পৃথক ৯ মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। এছাড়া দর্শক, আমরা যেটা খবরে দেখতে পাচ্ছি, এর আগে গত ২৪ জানুয়ারি তার আইনজীবী মহিউদ্দিন চৌধুরী মির্জা আব্বাসের গ্রেপ্তার ও জামিন চেয়ে আবেদন করেন। এরপর ঢাকার chief metropolitan magistrate Rezaul Karim Chowdhury আদালত এ বিষয়ে শুনানির জন্য ১ ফেব্রুয়ারি দিন ধার্য করেন। গত বছর ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশে কেন্দ্র করে মির্জা আব্বাসের বিরুদ্ধে ১১টি মামলা হয়। এর মধ্যে পল্টন থানায় পুলিশ কনস্টেবল হত্যাসহ ৫ মামলা, প্রধান বিচারপতি বাসভবনে হামলাসহ ৪ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি। শাহজাহানপুর থানায় নাশকতা ও বিস্ফোরক আইনের মামলায় ৩১ অক্টোবর রাতে ঢাকার শহীদবাগ থেকে মির্জা আব্বাসকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। পরে এই মামলায় তাকে ১ নভেম্বর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। রিমান্ড শেষে ৫ নভেম্বর তাকে কারাগারে পাঠানো হয়। যাই হোক দর্শক, স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি, দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে, বিএনপি রাজপথে কালো পতাকা নিয়ে নামার সাথে সাথে সরকার নড়ে চড়ে বসেছে, আবারও ভয়ানক দমন পীড়ন এবং হয়রানির দিকেই যাচ্ছে। একেবারেই স্পষ্ট হচ্ছে। আমরা এই ধরনের রাজনৈতিক হয়রানির তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। At the same time Mirza Fakhrul, Mirza Abbas সহ বিএনপির সিনিয়র নেতারা যারা কারাগারে আছেন, অনতিবিলম্বে বিএনপি জামাতের ২৫,০০০ নেতাকর্মীর মুক্তি চাচ্ছে, নিঃশর্ত মুক্তি দিতে হবে।